দীর্ঘ 30 বছর ধরে এভাবেই পুরনো পদ্ধতি ব্যবহার করে হাতে টেনে তৈরি করছেন দুধের ছানা। সেই ছানা দিয়ে তৈরি করছেন সাতক্ষীরার স্পেশাল খেজুরের গুড়ের প্যারা সন্দেশ। খাঁটি গরুর দুধ, চিনি ও খেজুরের গুড় দিয়ে কিভাবে পুরনো পদ্ধতি ব্যবহার করে এখনো ছানা কেটে স্পেশাল এই খেজুরের গুড়ের প্যারা তৈরি করা হয়, তার সম্পূর্ণ প্রসেস দেখতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা কি তৈরি হবে ভাই?
গুড়ের প্যাড়া।
কি গরম গরম তৈরি করতে হয়?
হ্যাঁ ভাই।
ভাইয়া, তুমি কত বছর ধরে এই প্যারা তৈরি করো?
ভাই, আমি শিখছি আমার 2-3 বছর হলো।
2-3 বছর ধরে? এই কাজটা শিখছে কার কাছ থেকে ভাইয়া?
উস্তাদ আছে।
ও, তোমার উস্তাদের কাছ থেকে?
হ্যাঁ।
তো এই প্যারাগুলো তো শুধু এই সাতক্ষীরা অঞ্চলের দিকে চলে না?
সব অঞ্চলে কম বেশি চলে ভাই।
কিন্তু সাতক্ষীরার প্যারাটা একটু বেশি বিখ্যাত।
বেশি বিখ্যাত।
তোমাদের এই প্যারাটা কি কি দিয়ে তৈরি করো ভাইয়া তোমরা?
ছানা, গুড় আর চিনি।
আর কিছু ব্যবহার করো না?
না ভাই।
ছানা কি অরিজিনাল ছানা নাকি ওর মধ্যে পাউডারের দুধ টুধ ব্যবহার করো না?
অরিজিনাল ভাই। না, এতে পাউডার দুধ ব্যবহার করলে হয় না।
তো দর্শক, তৈরি হয়ে গেল সেই সাতক্ষীরার স্পেশাল গুড়ের সন্দেশের প্যারা। এই যে দেখতে পাচ্ছেন কত লোভনীয় এই প্যারাটা, খেতে যেরকম সুস্বাদু দেখতেও কিন্তু অনেক সুন্দর, অসাধারণ।